আজকে আমরা করতে যাচ্ছি ডাবল vector দিয়ে পুরোটা ম্যাচ খেলার চ্যালেঞ্জ। মানে বুঝতেছো ভাই, পুরোটা ম্যাচ ডাবল vector দিয়ে, যেটাকে আমরা জানি শুধু চিবাচিবি গান হিসাবে। আসলে চিবাচিবি গান হিসাবে জানে, কেউ ডাবল ভেক্টরও বলে না, বলে যে চিবাচিবি গান পাই গেছি। এই গানটা দিয়ে পুরোটা ম্যাচ, মানে বুঝতেছো, পুরোটা ম্যাচ কোনো অন্য কোনো গান নিতে পারবো না, শুধুমাত্র এই গানটা দিয়ে পুরোটা ম্যাচ খেলতে হবে। এই চ্যালেঞ্জটা দিছে আমাদের এসপি হাইপার ভাই। এর আগেও এ অনেকগুলো চ্যালেঞ্জ দিয়ে আমার মারা খাওয়াইছে, ওকে অনেক অনেক ধন্যবাদ জানাই এই চ্যালেঞ্জটা দেওয়ার জন্য। তো বেশি ফটো ফটো না করে শুরু করা যাক। আরও একটি ম্যাচে তোমাদের সবাইকে জানাই স্বাগতম চান্দুরা। এই পুরোটা ম্যাচ আমাকে ডাবল vector দিয়ে খেলা লাগবে। শর্ট রেঞ্জে তো আমি এনিমির সামনে বাঘ, কিন্তু লং রেঞ্জে ভাই আমি এনিমির সামনে মিয়াও।
हाँ भाई, हाँ।
তাও চ্যালেঞ্জ যেহেতু দিছো, অ্যাকসেপ্ট তো করাই লাগবে। তো ডাবল ভেক্টরের জন্য সুন্দর মতো নামি যাচ্ছি বড় ঘরটাতে, যে ঘরে ভাই 2 নাম্বারের শেষ নাই। এখানে যদি কেউ নামে তে আর বিসি নিয়ে ঘরে ফিরতে পারে না ভাই, কি কঠিন এখান থেকে ফিরা, একমাত্র যে নামে সেই বুঝতে পারে। ওরে নামার দেরি নেই, অস্ত্র পাই গেছি। আবার আয়, কে আন্টির ছেলে আসবি আয়, তোদের বিসি মিসি দায়িত্ব আমি নিব। আন্টির ছেলেগুলো শেষ করে ফেলাবো আজকে। আয় আন্টির ছেলে, এতক্ষণ লুকিয়ে আছি তো মনে করছো সিন্দুরের বাচ্চা, কিন্তু আমি বাঘের বাচ্চা, এটা মনে হয় তোরা জানোস না।
झूठ बोलो, बार बार झूठ बोलो।
এখানে তো একটা আন্টির ছেলে থাকবেই থাকবে। ওই তো, ওই তো, ওই তো চান্দু, ওই তো, আজকে তো এদের শেষ। ডাবল vector দিছি মানে কি রে, এতে কি দিছি বিদসে? ও ভাই ডেঞ্জারাস। তোমরা কি মনে করছো ভিডিও এখানে শেষ? ভাই पिक्चर अभी बाकी है ना, पिक्चर अभी बाकी है, इसको तो मैं পুটকি মার দেঙ্গা। আসতেছি চান্দু, আসতেছি, তুই শুধু একটু অপেক্ষা কর চান্দু, তোর বিসি মিসি খুলে রাখি দিব।
तो रुको जरा, सबर करो, बोला धक्का मुक्की नहीं करने का, आराम से लेने का।
ওই তো, ওই তো আন্টির ছেলে পাই গেছে, এই ধর, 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 নে, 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 চিবা চিবি নে। আমি খাই শুটকি, মারি সবার পুটকি।
मुझे अपने घर जाना है, मुझे घर जाना है।
ওরে আন্টির ছেলে দেখ না ক্যাঙ্গারুর মতো লাফাচ্ছে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আয় হাই, আয় হাই, আয় হাই, আয় হাই। ও ভাই, ও ভাই, ও ভাই, ও বুক, না, না, জয় বাংলা, জয় ইউনূস সরকার। ও বুক কি মারটা দিচ্ছে, ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, পুরো বিসি মিসি খুলি ফেলাইছে। ও বুক কি ডেঞ্জারাস। ও বুক, ও বুক, ও বুক খাই দিছে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, সরি, জয় ইউনূস সরকার। ও ভাই, এবার তো ছাড়ি দে ভাই, আল্লাহ, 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 খালি উঠিনি। শেষ, শেষ। বড় ভাইকে মারা কি এত সোজা? আমাকে মারতে পারবে এরকম কেউ জন্মই হয় নাই।
भाई साहब, कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ।
তোমরা কি মনে করো বড় ভাই ডরাচ্ছি? বড় ভাই ডরায় না, বুঝছো? বড় ভাই ডরায় না। বড় ভাই কি মনে করছো ওদেরকে ডরাইছি? এই দেখো, এই দেখো, গাড়ি রিটার্ন নিয়ে এদের মারি ফেলবো। এই চান্দু দাঁড়া তুই খালি। ও ভাই, ও ভাই লাগাই দিছে ভাই, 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 এখানে থাকা রিক্সা থেকে বড় না ভাই। আল্লাহ, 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 কোনো মতো গাড়িতে উঠিনি। আরে যা, যা, তোদেরকে মাফ করে দিলাম, যা, যা। তোরা কি মনে করছিস আমি ডরাই না? আমি ওদেরকে মাফ করে দিছি, আমি দয়াবান তো।
বাইরে যে হারে 2 নাম্বারে চলতেছে, ও বুক ও বুক ও বুক, এরকম 2 নাম্বার কে করতে পারে দেখ না ভাই, কিভাবে 2 নাম্বারে চলতেছে যে বাইরে। ওরে ওরে আসি গেছে চান্দু, ও মা মা মা, ওরে আন্টির ছেলে তুই তো এখন শেষ, তুই আমার সামনে বসছিস মানে তুই শেষ। কিরে কিরে আন্টির ছেলে কই? ওইসা মরা ক্যারেক্টার এটা আবার লাগাই দিছে। হালাত তালা ক্যারেক্টার 100 বার মারা খাই, বাজি এখান দিয়ে বসে থাকলে ভালো, নিজে বাঁচলে বাপের নাম।
पहले ही फैसला कर ले। ये 50 शेड्स ऑफ बकचोदी मुझे समझ में नहीं आ रही है। क्या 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 चाहिए, क्या किस चीज की जरूरत है तुझे?
ওরে আন্টির ছেলে কত বড় বুকের ফাটটা রে, একলা একলা ঘুরে কেমনে কেমনে দেখ না। নে নে নে, ও ভাই
He has landed several of those inside low kicks.
ওয়াল্লাহ এক স্পিডে বাঁচিয়ে আছে। ও বুক কি ডেঞ্জারাস, ও ভাই তা আমার পুরো খাই দিছে। ও ভাই ও বুক ও বুক, এরকম 2 নাম্বার তো দেখি না ভাই।
क्यों हिला डाला ना?
শেষ জোনে আছি আর মাত্র 3 জন। এই আন্টির ছেলে টপকে দিয়ে আসি, তাহলে 2 জন হয়ে যাবো। আন্টির ছেলে নে নে, কিরে এটা হ্যাকার নাকি? ও ভাই খাই ফেলাইছি, খাই ফেলাইছি, শেষ। বড় ভাই এবার বাঁচি যাবো। তারপর দি কিরে, তারপর দি বুইয়ে আনবো না, ওরে বুইয়ে নিয়ে নি সালাদ তালায় 2 নাম্বার করি।
साले मजाक बना के रखते हो, भड़ुआ समझे है क्या?
আজকের ভিডিও এতটুকুই, আশা করি তোমরা এই ভিডিওটা দেখে মজা পাবা। আর এরকম এরকম ভিডিও দেখতে চাইলে ডিরেক্ট চাও লাইক শেয়ার আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবা। আর এই ভিডিও টার্গেট হচ্ছে 200টা লাইক, 200টা লাইক কমপ্লিট করতে পারলে আমি গিভওয়ে করবো একটা উইকলি। জলদি কমপ্লিট করে দাও যাতে আমি উইকলি গিভওয়ে করতে পারি। অনেকটা ভিডিও ভাই উইকলি গিভওয়ে করতে পারতেছি না, আমার থেকেও খারাপ লাগতেছে ভাই। জলদি কমপ্লিট করো আর উইকলিটা নিয়ে নাও। আজকের জন্য এতটুকুই, আল্লাহ হাফেজ।